আজকে আমরা নবম শ্রেণীর নবভারতী প্রকাশনীর জীবন মুখোপাধ্যায়ের লেখা আধুনিক ইউরোপের ইতিহাস ও পরিবেশ এই বইটার 4 নম্বর চ্যাপ্টার শিল্পবিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে WB maths world, সেখানে গণিত প্রকাশের কোষে দেখি সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করেও তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে ক নৈবেক্তিক প্রশ্ন, মান 1, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন 1, শিল্প বিপ্লব কথাটির প্রথম ব্যবহার করেন? উত্তর হবে অপশান সি গুস্ট ব্লঙ্কি। প্রশ্ন 2, শিল্প বিপ্লব প্রথম শুরু হয়? উত্তর হবে অপশান ডি ইংল্যান্ড। প্রশ্ন 3, ওয়াটার ফ্রেম আবিষ্কার করেন? উত্তর হবে অপশান বি আর্করাইট। প্রশ্ন 4, চার্লস ফুরিয়ার হলেন একজন? উত্তর হবে অপশান সি সমাজতন্ত্রী। প্রশ্ন 5, ত্রিশক্তি মৈত্রী স্বাক্ষরিত হয়? উত্তর হবে অপশান এ 1882 সালে। তারপর প্রশ্ন 6, ব্রিটিশ সমাজতন্ত্রের জনক নামে পরিচিত? উত্তর হবে অপশান বি রবার্ট আওয়েন। প্রশ্ন 7, ইউটোপীয় সমাজতন্ত্রবাদের আদিগুরু হিসেবে পরিচিত ছিলেন? উত্তর হবে option B Henry Saint Simon. প্রশ্ন 8, ত্রিশক্তি আতাত স্বাক্ষরিত হয়? উত্তর হবে অপশান এ 1907 সালে। প্রশ্ন 9, ইংল্যান্ডে শিল্প বিপ্লবের প্রেক্ষাপট রচনা করে? উত্তর হবে অপশান এ বৈজ্ঞানিক আবিষ্কার। প্রশ্ন 10, চীনে মুক্তদ্বার নীতি ঘোষণা করে? উত্তর হবে অপশান ডি আমেরিকা। তারপর শূন্যস্থান পূরণ করো। 1, শিল্প বিপ্লব সর্বপ্রথম ঘটেছিল ড্যাশ? উত্তর হবে ইংল্যান্ডে। 2, ড্যাশকে ব্রিটিশ সমাজতন্ত্রের জনক বলা হয়? উত্তর হবে রবার্ট আওয়েন। 3, ড্যাশ ইউটোপীয় সমাজতন্ত্রের আদি গুরু হিসেবে পরিচিত? উত্তর হবে Henry Saint Simon. 4, the communist manifesto গ্রন্থের রচয়িতা হলেন ড্যাশ ও ড্যাশ? উত্তর হবে কার্ল মার্কস ও ফ্রেডারিক এঞ্জেলস। প্রশ্ন 5, ভারতবর্ষ ছিল ড্যাশ উপনিবেশ? উত্তর হবে ব্রিটিশদের উপনিবেশ। প্রশ্ন 6, প্রথম আহিফেনের যুদ্ধ সংগঠিত হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে? উত্তর হবে 1839 খ্রিস্টাব্দে। প্রশ্ন 7, দাস ক্যাপিটাল গ্রন্থটি ড্যাশের রচনা? উত্তর হবে কার্ল মার্কসের রচনা। প্রশ্ন 8, সেরাজেভো হত্যাকাণ্ড ড্যাশ খ্রিস্টাব্দে ঘটেছিল? উত্তর হবে 1914 খ্রিস্টাব্দে। প্রশ্ন 9, সর্বহারার একনায়কতন্ত্র প্রতিষ্ঠার কথা ড্যাশ বলেন? উত্তর হবে কার্ল মার্কস। 10, মালয়ে প্রথম উপনিবেশ স্থাপন করে ড্যাশ দেশ? উত্তর হবে পর্তুগিজ।
তারপর সত্য মিথ্যা নির্ণয় করো। প্রশ্ন 1, স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন ম্যাকাডাম, এটা মিথ্যা। 2, রবার্ট আওয়েন ব্রিটিশ সমাজতন্ত্রের জনক নামে পরিচিত, এটা সত্য। 3, কমিউনিস্ট ম্যানিফেস্টো প্রকাশিত হয় 1850 সালে, এটা মিথ্যা। 4, আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়, এটা সত্য। 5, নবখ্রিস্টবাদ গ্রন্থের লেখক হলেন রবার্ট আওয়েন, এটা মিথ্যা। 6, ভারত ছিল ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন, এটা সত্য। 7, ঘেটো হলো শিল্প বিপ্লবের প্রাক্কালে শিল্প বিপ্লবকালে ছোট শহরাঞ্চল, এটা মিথ্যা। 8, সিভিল ওয়ার ইন ফ্রান্স গ্রন্থের লেখক ফ্রেডারিক এঞ্জেলস, এটাও মিথ্যা। 9, ভারতে সর্বপ্রথম আসে পর্তুগিজরা, এটা সত্য। 10, সুয়েজ খাল উন্মুক্ত হয়েছিল 1869 খ্রিস্টাব্দে, এটাও সত্য। তারপর বাম দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও। 1, ব্লাস্ট ফার্নেস, এটা হবে অপশান ডি জন স্মিটন। 2, সেফটি ল্যাম্প, এটা হবে অপশান ই হামফ্রি ডেভি। 3, উড়ন্ত মাকু, এটা হবে অপশান বি জন কে। 4, পিচ ঢালা রাস্তা, এটা হবে অপশান এ ম্যাকাডাম। 5, মিউল, এটা হবে অপশান সি স্যামুয়েল ক্রম্পটন। তারপরে 1, শিল্প বিপ্লব, এটা হবে অপশান সি ফিলিস ডিন। 2, ম্যাকাডাম, এটা হবে অপশান ই পিচ ঢালা রাস্তা। 3, সমাজতন্ত্রবাদ, এটা হবে অপশান ডি রবার্ট আওয়েন। 4, নানকিন সন্ধি, এটা হবে অপশান এ চীন। 5, সেরাজেভো হত্যাকাণ্ড, এটা হবে বি বসনিয়া। তারপর অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান 1। প্রশ্ন 1, শিল্প বিপ্লব কথাটি কে প্রথম ব্যবহার করেন? উত্তর হবে অগস্ট ব্লঙ্কি। 2, শিল্প বিপ্লব প্রথম কোথায় শুরু হয়? উত্তর হবে ইংল্যান্ডে। 3, উড়ন্ত মাকু কে আবিষ্কার করেন? উত্তর হবে জন কে। 4, বাষ্পীয় ইঞ্জিন কে আবিষ্কার করেন? উত্তর হবে জেমস ওয়াট। 5, 1750 সালে ইংল্যান্ডে 50,000 মানুষের বসবাসকারী দুটি শহরের নাম করো। একটা হবে লন্ডন আর একটা হচ্ছে এডিনবরা। 6, দুজন ইউটোপিয়ান সমাজতন্ত্রীর নাম করো। একটা হবে লুই ব্যাংক, একটা হবে প্রুধো। 7, কাকে ব্রিটিশ সমাজতন্ত্রের জনক বলা হয়? উত্তর হবে রবার্ট আওয়েন। 8, ইউরোপীয় সমাজতন্ত্রের আদি গুরু কাকে বলা হয়? উত্তর হবে হেনরি সেন্ট সাইমন। 9, নব খ্রিস্টাব্দ গ্রন্থের লেখককে? উত্তর হবে Henry Saint Simon. 10, communist manifesto নামক পুস্তিকার লেখককে? উত্তর হবে কার্ল মার্কস ও ফ্রেডারিক এঞ্জেলস। 11, কমিউনিস্ট ম্যানিফেস্টো কবে প্রকাশিত হয়? উত্তর হবে 1848 খ্রিস্টাব্দে। 12, সাম্রাজ্যবাদ একটি সমীক্ষা গ্রন্থের লেখককে?
J A Hobson. উত্তর হবে জে এ হবসন। 13, সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর গ্রন্থের লেখককে? উত্তর হবে রুশ কমিউনিস্ট নেতা লেনিন। প্রশ্ন 14, প্রথম ওহিফেন যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? প্রথম ওহিফেন যুদ্ধ 1839 থেকে 1842 খ্রিস্টাব্দ পর্যন্ত হয় ইংরেজ বণিকদের সাথে চীনা শাসকদের। প্রশ্ন 15, নানকিং সন্ধি কবে কাদের মধ্যে হয়? নানকিং সন্ধি 1842 খ্রিস্টাব্দে, এটাও সেম, ইংরেজ বণিকদের সাথে চীনা শাসকদের মধ্যে হয়। আইফেনের যুদ্ধ ইংরেজ বণিকদের সাথে চীনা শাসকদের, আর নানকিং সন্ধিটাও ইংরেজ বণিকদের সাথে চীনা শাসকদের মধ্যে হয়। প্রশ্ন 16, ত্রিশক্তি মৈত্রী কবে কাদের মধ্যে হয়? এটা হবে 1907 খ্রিস্টাব্দে ইংল্যান্ড, ফ্রান্স ও রাশিয়ার মধ্যে হয়। প্রশ্ন 17, ত্রিশক্তি আঁতাত, ত্রিশক্তি মৈত্রী আর ত্রিশক্তি আঁতাত সেম, তাহলে এরও উত্তর হবে 1907 খ্রিস্টাব্দে ইংল্যান্ড, ফ্রান্স ও রাশিয়া। প্রশ্ন 18, সর্বস্লাভ আন্দোলনের নেতা কোন রাষ্ট্র? উত্তর হবে রাশিয়া। প্রশ্ন 19, আর্কডিউক ফ্রান্সিস ফার্দিনাঁদ কে? উত্তর হবে অস্ট্রিয়ার যুবরাজ। গ, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন দু তিনটি বাক্যে, মান 2। প্রশ্ন 1, বাণিজ্যিক মূলধন কি? 79 নম্বর পাতায় একদম শেষের দিকে পাবে বাণিজ্যিক মূলধন, এখান থেকে এতটা। প্রশ্ন 2, শিল্প মূলধন কি? 79 নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা হবে এখান থেকে এতটা। প্রশ্ন 3, শিল্পাশ্রয়ী সভ্যতা কি? 78 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 4, ফ্যাক্টরি প্রথা কি? 80 নম্বর পাতায় এই যে ফ্যাক্টরি বা কারখানা প্রথা, এখান থেকে এতটা। প্রশ্ন 5, কোন সময়কালকে সাম্রাজ্যবাদের যুগ বলা হয়? 84 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 6, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে কেন বলা হয়? 86 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 7, সর্বস্লাভ আন্দোলন কি? 94 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 8, ব্ল্যাক হ্যান্ড কি? 94 নম্বর পাতায় ব্ল্যাক হ্যান্ড লিখবে এখান থেকে এতটা। প্রশ্ন 9, শিল্প বিপ্লব কাকে বলে? 75 নম্বর পাতায় এখান থেকে এতটা।
প্রশ্ন 10, ঘেটো কি? 79 নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন 11, মুক্তদ্বার নীতি কি? 90 নম্বর পাতায়, এখান থেকে এতটা। শুধু এই কথাটা লিখবে না, এটা বাদ দিয়ে লিখবে চীনের ওপর বিদেশি আগ্রাসনে বলে এখান থেকে এতটা লিখবে, এই কথাটা লিখবে না। প্রশ্ন 12, অতিরাষ্ট্রিক অধিকার কি? 90 নম্বর পাতায়, এই যে অতিরাষ্ট্রিক অধিকার, এখান থেকে এতটা। প্রশ্ন 13, কোন সময়কালকে সাম্রাজ্যবাদের যুগ বলা হয়? 84 নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন 14, শিল্প বিপ্লবের প্রধান সামাজিক ফল কি হয়েছিল? 78 নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন 15, হার্ড টাইমস কি? উত্তর, হার্ড টাইমস হলো ইংরেজ সাহিত্যিক চার্লস ডিকেন্সের দশম উপন্যাস, যেটি 1854 সালে প্রকাশিত হয়েছিল। এই উপন্যাসে সাহিত্যিক ব্যঙ্গাত্মকভাবে তৎকালীন সময়ে সামাজিক ও অর্থনৈতিক অবস্থার বর্ণনা করেন। তারপর ঘ, বিশ্লেষণধর্মী প্রশ্ন 7-8টি বাক্যে, মান 4। প্রশ্ন 1, ইংল্যান্ড ও মহাদেশে শিল্প বিপ্লবের মধ্যে পার্থক্য কোথায়? এই যে ইংল্যান্ড ও মহাদেশে শিল্প বিপ্লবের তুলনামূলক পরিচয়, প্রথমে এখান থেকে এতটা লিখবে, এখানে 3টে পয়েন্ট পাবে, এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা, এখানে আরও 3টে পয়েন্ট পেয়ে যাবে। টোটাল 6টা পয়েন্ট আছে, 6টা পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন 2, শিল্প বিপ্লব কিভাবে নতুন নগরের বিকাশ ঘটায়? 79 নম্বর পাতায়, এই যে নতুন নগর বা শহরের বিকাশ, এখান থেকে এত অবধি। প্রশ্ন 3, হেনরি সেন্ট সাইমন ও চার্লস ফুরিয়ার সম্পর্কে কি জানো? 82 নম্বর পাতায় প্রথমে হেনরি সেন্ট সাইমন, এখান থেকে এতটা লিখবে, তারপরেই আছে চার্লস ফুরিয়ার, এখান থেকে এতটা।
প্রশ্ন 4, শিল্প বিপ্লব কিভাবে উপনিবেশ স্থাপনে সাহায্য করে? 84 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 5, উদ্বৃত্ত সম্পদ কিভাবে ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতার জন্ম দেয়? 89 নম্বর পাতায় এই যে উদ্বৃত্ত পণ্যের বিক্রির বাজার, এখান থেকে এতটা অবধি লিখবে। প্রশ্ন 6, সেরাজেভো হত্যাকাণ্ড কি? 94 নম্বর পাতায় এখান থেকে এতটা অবধি। প্রশ্ন 7, প্যারিস কমিউন কি? প্যারিস কমিউন কি? 83 নম্বর পাতায় একদম শেষে দেখো দেওয়া আছে প্যারিস কমিউন, এখান থেকে এতটা লিখবে। তারপর 84 নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন 8, শিল্প বিপ্লবের ক্ষেত্রে ইংল্যান্ডকে কেন ইউরোপের শিক্ষক বলা হয়? 76 নম্বর পাতায় এই যে ইংল্যান্ড ইউরোপের শিক্ষক, এখান থেকে এতটা। প্রশ্ন 9, ইতিহাসের বস্তুবাদী ব্যাখ্যা কি? 83 নম্বর পাতায় এই যে ইতিহাসের বস্তুবাদী ব্যাখ্যা, এখান থেকে এতটা। প্রশ্ন 10, প্যারিস কমিউন সম্পর্কে কি জানো? এটা সেম 7 নম্বরের প্রশ্ন, তাহলে এই উত্তরটাই 10 নম্বরে লিখবে। 7 নম্বর প্রশ্নের উত্তরটাই হবে 10 নম্বর প্রশ্নের উত্তর, তাই আর দেখালাম না, আগেই দেখিয়ে দিয়েছি। প্রশ্ন 11, সশস্ত্র শান্তির যুগ কি? 92 নম্বর পাতায় এখান থেকে এতটা। তারপর 93 নম্বর পাতার এখান থেকে এতটা। প্রশ্ন 12, ত্রিশক্তি মৈত্রী কি? 93 নম্বর পাতায় এই যে ত্রিশক্তি মৈত্রী ও ত্রিশক্তি আঁতাত, এখান থেকে এতটা। প্রশ্ন 13, রবার্ট আওয়েন সম্পর্কে কি জানো? 81 নম্বর পাতায়, 81 নম্বর পাতার এখান থেকে এতটা। তারপর 82 নম্বর পাতার এখান থেকে এতটা। প্রশ্ন 14, ইতিহাসের বস্তুবাদী ব্যাখ্যা কি? সেম প্রশ্ন 9 নম্বরে আছে, এই 9 নম্বর প্রশ্নের উত্তরটাই হবে 14 নম্বর প্রশ্নের উত্তর, তাই আর দেখালাম না, আগেই দেখিয়ে দিয়েছি। প্রশ্ন 15, শিল্প বিপ্লবের প্রভাব উল্লেখ করো। 78 নম্বর পাতায় এই যে সমাজ, রাজনীতি, অর্থনীতি, শিল্প বিপ্লবের প্রভাব, এখান থেকে এতটা। তারপর 79 নম্বর পাতার এখান থেকে এতটা। তারপর 80 নম্বর পাতায় এখান থেকে এতটা।
প্রশ্ন 16, সশস্ত্র শান্তির যুগ কি? 92 নম্বর পাতায় এই প্রশ্নের উত্তরটা পাবে। এই সেম প্রশ্ন 11 নম্বরে আছে, 11 নম্বর প্রশ্নের উত্তরটাই হবে 16 নম্বর প্রশ্নের উত্তর। তাই এটা আগেই আমি দেখিয়ে দিয়েছি, তাই আর নতুন করে দেখালাম না। প্রশ্ন 17, ত্রিশক্তি মৈত্রী কিভাবে গড়ে ওঠে? এই প্রশ্নটা সেম আছে 12 নম্বরে, 12 নম্বর প্রশ্নের উত্তরটাই হবে 17 নম্বর প্রশ্নের উত্তর। তা 12 নম্বর প্রশ্নের উত্তর আমি আগেই দেখিয়ে দিয়েছি, তাই আর দেখালাম না। প্রশ্ন 18, ভারত ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন এই উক্তির যথার্থতা উল্লেখ করো। 88 নম্বর পাতায় এই যে ভারত ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন, এই প্রশ্ন উত্তরটা লিখবে এখান থেকে এতটা পর্যন্ত। তারপর নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও 15-16টি বাক্যে, মান 8। প্রশ্ন 1, সমাজ, রাজনীতি ও অর্থনীতিতে শিল্প বিপ্লবের প্রভাব সম্পর্কে কি জানো? 78 নম্বর পাতায় এই যে সমাজ, রাজনীতি, অর্থনীতি, শিল্প বিপ্লবের প্রভাব, 78 নম্বর পাতার এখান থেকে এতটা অবধি। তারপর 79 নম্বর পাতার এখান থেকে এতটা অবধি, তারপর 80 নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 2, কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলস এর সমাজতান্ত্রিক চিন্তাধারা সম্পর্কে কি জানো? 82 নম্বর পাতায়, 82 নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর 83 নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 3, ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা কিভাবে সাম্রাজ্যবাদ ও উগ্র জাতীয়তাবাদের জন্ম দেয় তা আলোচনা করো। 88 নম্বর পাতায়, 88 নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর 89 নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর 90 নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 4, সাম্রাজ্যবাদী শক্তির সংঘাত কিভাবে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা করলো তা বিবৃত করো। 92 নম্বর পাতায়, 92 নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর 93 নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 5, ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লবের কারণগুলি কি ছিল? 75 নম্বর পাতায়, 75 নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর 76 নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর 77 নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর 78 নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে প্রশ্নের উত্তরটা শেষ হবে। প্রশ্ন 6, সাম্রাজ্যবাদী শক্তি দ্বারা চীন ব্যবচ্ছেদের ওপর আলোকপাত করো। 90 নম্বর পাতায় এই যে চীনের সাম্রাজ্যবাদ, এখান থেকে এটাই হচ্ছে চীনের ব্যবচ্ছেদ, এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন 7, ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতায় আফ্রিকার ব্যবচ্ছেদ কিভাবে ঘটে? 91 নম্বর পাতায় এই যে আফ্রিকার সাম্রাজ্যবাদ, এটাই হচ্ছে আফ্রিকা ব্যবচ্ছেদ, এখান থেকে এতটা লিখবে, তারপর 92 নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে।